যখন তুমি আমার গুণগান গুণগান তুমি না করবে, যখন আমাকে তোমরা ছেড়ে দেবে, তখন একটা অন্য সম্প্রদায়কে আমি সেই জায়গায় নিয়ে এসে বসিয়ে দেব। বান্দা, এটা শুধু হচ্ছে তোদের হাতের কামাই, কোন মুসিবত আসে না, কিন্তু তোমরা মুসিবত তোকে নিয়ে আসো বান্দা। কিন্তু আজকে আল্লাহর ঈমান আল্লাহকে ছাড়ার জন্য, কোরআনকে বেইজ্জত করার জন্য, আল্লাহর নবীর হাদিসকে ছাড়ার জন্য এরকম হচ্ছে। মুসলমান রে, তুমি কোন মুসলমান? তোমাকে দেখে এখনকার এই দুষ্ট দুরাচারীরা কেহ কাঁপে না। আল্লাহর নবী যুগে গাজওয়ায়ে উহুদের প্রান্তে, গাজওয়ায়ে বদরের প্রান্তে যতগুলি কি হয়েছিল, যতগুলি যুদ্ধ হয়েছিল মুসলমান এবং কাফেরদের মধ্যে, সব জায়গা থেকে জয় হয়ে এসেছিল। কিন্তু একটা যুদ্ধতে বিশ্বনবী বলেছিলেন গাজওয়ায়ে উহুদে, কি বলেছিলেন গাজওয়ায়ে উহুদের প্রান্তে? ওরে মুসলমানেরা, সাহাবারা, আমরা হেরে যাই বা জিতে যাই, কিন্তু এই পাহাড় থেকে তোমরা খবরদার আসবে না। কিন্তু চলে এসেছিল। বিরাট বড় ঘটনা, আমি শ্রোতাবিন্দু শিক্ষা আমি যাচ্ছি না, কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই দ্বীন ইসলামকে প্রচার করতে গিয়ে কত দুঃখ জ্বালা যন্ত্রণা হয়েছে। কেন আজকে আমরা সবাই ছেড়ে দিলাম? আজকে রোজার মাসে অনেকই মসজিদ ভরে গেল, আজকে মসজিদ কেন খালি হয়ে যাচ্ছে? আল্লাহ তো জানছে এগুলা হলো চিটার নামাজ। এই চিটার গুলোকে আল্লাহ ধরবে, নিক্ষেপ করবে। কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামের মধ্যে। এই নামাজের কোনো নামাজ দাম আছে না শ্রোতা। কেন তুমি এক আল্লাহর অন্য দিনে মানলে, বাকি দিনগুলোতে মানলে না, এই চিটার নামাজ এটা কোন নামাজ? আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলছে, যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা তারাকে জিজ্ঞাসা করবে কি, ভাই তোমরা কেন জাহান্নামে এসেছো? কি এমন অপরাধটা করেছিলে, কি গুনাহ করেছিলে তোমরা জাহান্নামে এসেছো? আল্লাহ বলছেন কালাম পাকের মধ্যে, ফি জান্নাতিন ইয়াতাসালুন আনিল মুজরিমিন, যারা জান্নাতে চলে যাবে, উঁচু বালাখানাতে থাকবে অথবা আরামে থাকবে, তারা ওই জাহান্নামে কি বলবে? ফি জান্নাতিন ইয়াতাসালুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কি এমন অপরাধ করেছিলে রে মুজরিমের দল, এ গুনাহগারের দল, কি এমন অপরাধ তোমরা করেছিলে তোমরা জাহান্নামে চলে এসেছো? বলবে আমরা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, আমরা নামাজ পড়তাম না, আজান হয়ে যেত আমরা সালাতের দিকে একবারও দেখিনি। শুধু আমরা ক্যাপাসিটি নিয়ে মগ্ন ছিলাম, চায়ের আড্ডায় দোকানে বসে মগ্ন ছিলাম, আর বসে বসে আমরা টিভি দেখছিলাম। মসজিদে গালিয়ার মসজিদে হোক না কেন, যেই জায়গাতে হোক না কেন, যখন সালাতের সময় হয়ে যাবে আপনাকে চলে যেতে হবে, সব কাজ বাদ দিয়ে আপনাকে ছেড়ে চলে যেতে হবে। কেন এটা কারের বাপ নয়, এটা এক আল্লাহ, যে আল্লাহ আপনাকে সর্বসময় শ্বাস নিচ্ছেন এবং দেখছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চলাচ্ছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রুজি দিয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিন দেখেনি পৃথিবীর বুকে অনেক লোক আজকে রুজি পাচ্ছে না, এখন সে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে রুজিটাকে নিয়ে নিয়েছে। কেন নিয়েছে? আর রুজি আর পৃথিবীর বুকে নাই। অনেকগুলো লোককে আল্লাহ রাব্বুল আলামিন এত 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 মুসিবতে রেখেছেন, বলার সীমা নাই। তাদের কাছে গিয়ে এক কোনা পাশে বসেন, বলবেন ভাই রে কোন আরামে আছেন? বলছে সারা পৃথিবীর কষ্ট যেন আল্লাহ রাব্বুল আলামিন আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে চলাফেরা করো, তুমি খাও, তুমি সাই সালাম করো রে বান্দা, কেন তুমি সে আল্লাহর ইবাদত করবে না? করলে জান্নাত পাবে, না করলে সিধে জাহান্নাম। শ্রোতাবৃন্দ, সময় সংকীর্ণ, সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তার আগে একটি কথা শ্রোতাবৃন্দ, আমরা অনেকেই দোয়া সূরা কিছুই জানি না, অনেকেই দোয়া সূরা আমরা কিছু জানি না, শিখতে হবে। আপনারা বলছেন বুড়ো হয়ে গেছে, বলছেন কিভাবে শিখবো? আল্লাহ আপনাকে ছাড়া দেয়, শিখতেই হবে, শিখতেই থাকে। যারা জানে তাদের কাছে শিখে। এবং এই ছেলে এবং মেয়েদেরকে মাদ্রাসাগুলোতে দেন। আপনারা শেখার সুযোগ পাননি, সেই ছেলে মেয়েগুলো কি দেখবেন? সেই ছেলে মেয়েগুলো আপনারা আপনাকে শিখিয়ে দিবে বাড়িতে, বেটা এই দোয়াটি বলতো বেটা, বেটি এই দোয়াটি বলতো বেটি, আপনাকে শিখিয়ে দিবে শ্রোতা বন্ধু। কিন্তু যদি আপনি আনপড় হয়ে থেকে গেলেন, আপনার ছেলে মেয়েকে আনপড় বানিয়ে দিলেন, কে আপনার জন্য যখন কবরবাসী হয়ে যাবে, কে আপনার জন্য দোয়া করবে শ্রোতা বন্ধু? এই জন্য বলি সালাতটুকু শুধু পড়লে হবে না, তাকে জানতে হবে কি কায়দায় পড়তে হবে। তাহলে এর মধ্যে মাদ্রাসাগুলি দরকার আছে কি নেই? এই জন্য বলি মাদ্রাসায় ছেলে পেলেকে দিবেন। আর যারা জানেন না দোয়া সূরা, তারা শেখার চেষ্টা করবেন। এই দোয়াটি জানি না মৌলভী সাহেব, কিংবা যেই ভাই জানে না তাকে জিজ্ঞাসা করবে, ভাই দোয়াটি এই সময় কি বলতে হয়? তো এই ইবাদতটুকু তাহলে তো কবুল হবে না, ওটা কথা করলে আপনার আল্লাহ ইবাদত কবুল করবে না, অত সহজ নয়। ঠিকভাবে অনেক লোক ওযু হচ্ছে না, ঠিকভাবে সালাত হচ্ছে না, শিখতে হবে সেইভাবে। যাই হোক, সময় হয়ে গেছে, যে কথাগুলো বললাম আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।